তো রাইট আমরা আছি হচ্ছে বসুন্ধরা সিটির সামনে। আমরা আসছি কিন্তু সেকেন্ড হ্যান্ড একটা ফোন পারচেজ করার জন্য। হ্যাঁ, আমরা বাজেট করে নিয়ে এসেছি 16,000 টাকা। এখন 16,000 টাকার মধ্যে আমাদের যেই ফোনটা আর কি যথাযথভাবে মিলে যাবে ওইটা নিয়ে ট্রাই করবো। তবে আমাদের প্ল্যান আছে যে আমরা Sony Xperia 1 অথবা Sony xperia 5 যে কোনো একটা নেওয়ার চেষ্টা করবো। সো এক এক করে আমরা চলে যাই, আপনাদের দেখাতে থাকি আর কোথা থেকে আমরা ফোনটা পারচেজ করছি সেটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন। আচ্ছা, আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে গ্যাজেট অ্যান্ড গ্যাজেটে লেভেল 5-এ। আপনার শপ নাম্বার মেবি হচ্ছে 10। তো ওখানে কি আরও বেশ ভালো ইনশিওর করবো। তো আমরা চলে যাই এখন গ্যাজেট অ্যান্ড গ্যাজেটে। Welcome to Bashundhara. আপনাদেরকে একটু সিনেমাটিক ভিউয়ে বসুন্ধরা একটু দেখাই।
তো উপরে ওঠার জন্য আমরা চলন্ত সিঁড়িটা ইউজ করতেছি, কারণ আমরা কিন্তু লিফট ইউজ করতে পারতাম, আর লিফটটা মনে হয় বন্ধ। আচ্ছা যাই হোক, আমরা একটু ভিউটাও দেখি সুন্দর মতো, আর আস্তে আস্তে উপরের দিকে উঠেও যাই।
সাইডে। আর আজকে আমরা যে ফোনটা কিনবো সেই ফোনটা হচ্ছে আমার এই বন্ধু গেছে মিলন হাত। ও সাম আসতেছে। আচ্ছা বলে নেই, আমরা Sony xperia 5 maybe কিনবো, তাই না? সো আমরা যাই। সো মিলনের পরিচয়টা পরে দিলাম, কিছু মনে করবে না বন্ধু, কিছু মনে করবে না। সো এখন আমরা চলে যাই সরাসরি গ্যাজেট অ্যান্ড গ্যাজেটে, ঠিক আছে? তো আমরা গ্যাজেট অ্যান্ড গ্যাজেটের সামনে গিয়ে না পরবর্তী ভিডিওগুলো করি।
আর আপনাদের যদি গ্যাজেট অ্যান্ড গ্যাজেট শপটা একটু ভালো মতো চেনাই তাহলে বলবো হচ্ছে লেভেল 5-এ এসে একদম চলন্ত সিঁড়ির পেছন দিকটাতে একদম শেষ মাথায় চলে যাবেন, বাপাশি আপনি হয়তো পেয়ে যাবেন সেই গ্যাজেট অ্যান্ড গ্যাজেট শপ।
বন্ধু ফোনটা দেখা দাও একটু, এভাবে দেখাও।
সেই হচ্ছে আমাদের ব্যাগ। গ্যাজেট অ্যান্ড গ্যাজেট থেকে আমরা পারচেস করছি হচ্ছে এই ফোনটা, this is Sony xperia 5। এটা রাখো। আর আমাদেরকে তারা দেখেন কতগুলো গিফট দিছে। আচ্ছা, এই হচ্ছে একটা উইশের হেডফোন, হ্যাঁ উইশের ইয়ারফোন। আচ্ছা, একটা ইয়ারফোন, এই একটা ইয়ারফোন, আর হচ্ছে গেমিং এর জন্য আরো একটা ইয়ারফোন দিছে। সো এই তিনটা আমাদেরকে তারা গিফট করছে, তিনটা হেডফোন একটা ফোনের সাথে। আচ্ছা, আপনারাও কিন্তু এখান থেকে পারচেস করলে কিন্তু ফোন এরকম গিফট পেয়ে যাবেন নিঃসন্দেহে। অবশ্যই আপনারা যেহেতু গ্যাজেট অ্যান্ড গ্যাজেট বিশেষ সাথে আপনারা আসতেও পারেন, ফোন কিনতেও পারেন, আর অনেক কিছু বিস্তারিত আপনাদেরকে জানাবো। সো আজকে ভিডিও পর্যন্তই। এখন আস্তে আস্তে আমাদের বাড়ি চলে যাওয়ার পা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।